সুন্দর হওয়ার জন্য আমি চলে গেলাম ওয়ান স্মার্ট বিউটি পার্লারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমার সকল আপু ভাইয়েরা কেমন আছেন? অনেকদিন পর ব্লগ ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো চলেন পার্লারে গেলাম আর আমি কি করলাম সেটাই আজকে দেখাবো। আর এই ভিডিও দেখে হচ্ছে অনেক আপুদের কাজে লাগবে, যারা হচ্ছে অনেক বেশি এই পাখি আপুর মতো সুন্দর হইতে চাও। আর ওয়ান স্মার্ট বিউটি পার্লারে কিন্তু এখন শীতের জন্য আর ডিসেম্বরের জন্য, সামনে ফেব্রুয়ারি মাসের জন্য কিন্তু ডিসকাউন্ট চলতেছে। ফেসিয়াল থেকে শুরু করে ব্রাইডাল শ্যুট, মাইক্রোব্লেডিং, তারপর হচ্ছে রিবন্ডিং, সব কিছুর এভরিথিং, মানে সব কাজের কিন্তু অফার চলতেছে অনেক কম প্রাইসের মধ্যে। তো তোমরা কিন্তু চলে যেতে পারো। আর ওয়ান স্মার্ট বিউটি পার্লারের কথা কি বলবো, পাখি আপু তো হচ্ছে অনেক বড় বড় পর্দার মানুষদের নিয়ে কাজ করে, যেমন অপু বিশ্বাস আপুর কাজ করছে, তারপর মেহজাবিন, তানজিন তিশা, মাহিয়া মাহি আপু, বড় পর্দার যারা আছে তাদেরকে নিয়ে কিন্তু অনেক কাজ করে। আর দেখো পাখি আপু আমাকে কি করে দিছে, আইব্রুটাকে আমি তো ভাবছি নষ্ট করে দিছে, আর ভালো হবে না। আসলে আপু আমার সাথে ফান করতেছিল। আর আপু এত ভালো মনের মানুষ, দেখতে যেমন সুন্দর তার থেকে বেশি তার মনটা অনেক বড়। আর আমরা দুইজন মিলে তো মনে হয় অনেকক্ষণ গল্প করে সময়টাকে নষ্ট করছি, তারপর আর কি কাজ শুরু হয়ে যায়। তো আমার আইব্রোটা আপু সুন্দরভাবে করে দিচ্ছিল, আর চোখের আইল্যাশ এক্সটেনশন, একদম ন্যাচারাল আইব্রো। তোমরা কিন্তু অনেক অফার পেয়ে যাবা। আমার যে সকল আপুরা অনেক বেশি হচ্ছে স্কিন কেয়ার করো, তারপর হচ্ছে চুলের অনেক বেশি সুন্দর হইতে চাও পাখি আপুর মতো, জলদি জলদি করে কিন্তু চলে যাও ওয়ান স্মার্ট বিউটি পার্লারে। তো ফাইনালি হচ্ছে আমার আইল্যাশটা, এই যে আমার আইব্রো আর আইল্যাশের কাজটা করে দিছে, অনেক সুন্দর হয়েছে। পাখি আপুর প্রত্যেকটা কাজই অনেক সুন্দর। যারা আপুর পার্লারে গেছো তারা তো অবশ্যই জানো। আর আপুর পার্লারের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে Jatrabari Shamsul Haque school road, smart shopping কমপ্লেক্সের দ্বিতীয় তলায়। আর আপনাদের সবার সুবিধার ক্ষেত্রে যারা যারা যেতে চান, আমি আপুর পেজটা স্ক্রিনে দিয়ে দিব, ফোন নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব। আপনারা কিন্তু হচ্ছে আপুর পেজে আর ফোন নাম্বারে যোগাযোগ করে কিন্তু চলে যেতে পারেন। আর আপু এত ভালো, দেখো আমার জন্য খাবার অর্ডার করে নিয়ে আসছে, আমাকে অনেক বোঝাইছে আর বারবার বলতেছিল তুমি বলো আপু কি খাবা, এত পরিমাণ ভালোবাসা দিছে আপু। আপুর জন্য অনেক অনেক দোয়া। আপুর ওখানে গিয়ে আমার মন ভালো হয়ে গেছে। আর ওই দিন হচ্ছে আপুর অনেক ক্লায়েন্ট ছিল, তাদেরকে সময় না দিয়ে আপু পার্সোনালভাবে আমাকে সময় দিচ্ছিল। আপু দেখতেও যেমন সুন্দর, তার মনটা অনেক বেশি ভালো। যারা গেছো তারা তো অবশ্যই জানো। সকল আপুদেরকে বলবো ডিসকাউন্ট চলতেছে, তাড়াতাড়ি করে কিন্তু চলে যাও ওয়ান স্মার্ট বিউটি পার্লারে। আপুর সাথে অনেক বেশি গল্প হয়েছে, তো ফাইনালি হচ্ছে চলে যাব, আপুর কাছ থেকে বিদায় নিচ্ছিলাম। তো হচ্ছে খুব বেশি ভিডিও মেক করা হয় নাই, কারণ আমরা অনেক বেশি গল্প করছি, অনেক মজা করছি।
আর এই তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবা। আর কে কে গেছো ওয়ান স্মার্ট বিউটি পার্লারে কমেন্ট করে কিন্তু জানাও। আপুর সাথে অনেকটা সময় খুব ভালো কাটলো, আলহামদুলিল্লাহ, মন ভালো হয়ে গেছে। যে সকল আপুরা যেতে চাও, স্ক্রিনে দেওয়া হচ্ছে আপুর পেজে ইনবক্স করতে পারো বা ফোন করে কিন্তু তোমরা যেতে পারো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।